হজ ফরজ হয়েছে এরকম অনেকে নিয়ত এবং প্রস্তুতি থাকা সত্ত্বেও বিধিনিষেধ ও নিয়ম কানুনের বেড়াজালে পড়ে হজে যেতে পারছেন না। এমত অবস্থায় যদি তারা মারা যান তাহলে কি হজ না করার গুনাহে গুনাহগার হবেন? দেখুন, কেউ যদি হজ করার সুযোগ না পান, বিশেষ করে করোনা প্যান্ডামিকের কারণে তিনি ভিসা পাচ্ছেন না, যাওয়ার পারমিশন পাচ্ছেন না, সেই কারণে, তো এইরকম পরিস্থিতিতে তার যদি হজ ছাড়া মৃত্যু হয়ে যায় তার আল্লাহর কাছে দায় থাকবে না একটি শর্ত সাপেক্ষে। সে শর্তটা হলো, ধরুন তিনি যদি এই বছর বা গত দুই বছর যখন থেকে হজ স্বাভাবিকভাবে হজের প্রক্রিয়া বন্ধ হয়েছে, এর মধ্যে যদি তিনি হজ করার সামর্থ্য এর মধ্যে যদি তিনি অর্জন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাকে এর জন্য আল্লাহর কাছে দায়ী হতে হবে না। ধরুন গত বছর তিনি হজ করার মতো অর্থের মালিক হয়েছেন, তার জীবনের আগে হজ হজের মৌসুমে হজ করার মতো সামর্থ্য ছিল না, অথবা তার আগের বছর ছিল, তার আগে ছিল না, অর্থাৎ করোনা আসার পর হজ করবার মতো আর্থিক সঙ্গতি হয়েছে, তার আগে তার আর্থিক সঙ্গতি ছিল না। এরকম যদি হয় তাহলে এই ব্যক্তির আর্থিক সঙ্গতি আসার পর তিনি হজের যাওয়ার সুযোগটা পেলেন না, ভিসা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো না থাকার কারণে, এরকম ব্যক্তির জন্য আল্লাহর কাছে কোনো দায় থাকবে না তিনি হজ না করে মৃত্যুবরণ করলে, কারণ তার হজ আসলে ফরজই হয়নি। কারণ এর আগে তো জীবনে হজ করার সামর্থ্য ছিলই না। যখন গত বছর বা তার আগের বছর বা এই বছর, অর্থাৎ করোনা প্যান্ডামিকের এই সময়টাতে যখন হজ করার মতো আর্থিক সঙ্গতি হয়েছে কিন্তু যাওয়ার সঙ্গতি নেই, অতএব পরিপূর্ণভাবে তার সামর্থ্যই হয়নি হজ করবার মতো। যেহেতু সামর্থ্য হয়নি, অতএব তার জন্য হজ ফরজই হয়নি, আল্লাহর কাছে তার কোনো জবাবদিহি করতে হবে না যদি তার মৃত্যু হয়ে যায়। আর যদি কারোর হজ করার মতো আর্থিক এবং সার্বিক শারীরিক সঙ্গতি ইত্যাদি অনেক আগে থেকে থেকে থাকে, কিন্তু তিনি বিলম্ব করতে করতে এখন প্যান্ডামিকের পর্যায়ে এসে দাঁড়িয়েছেন, এখন তিনি হজ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, এরকম যদি হয় এই ব্যক্তির মৃত্যু হলে অবশ্যই তাকে দায়ী থাকতে হবে, যেহেতু তার হজ অনেক আগেই ফরজ হয়ে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ ফরজ হলে আর বিলম্ব না করার জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন, তোমরা কেউ জানো না যে তোমাদের জন্য কি অপেক্ষা করছে, অতএব খুব দ্রুত হজ করে ফেলো। এরকম পরিস্থিতিতে উচিত হবে এই ব্যক্তির, যার অনেক আগে থেকে হজ করার সামর্থ্য হয়েছিল কিন্তু তিনি করেননি, বিলম্ব করতে করতে করোনা চলে এসেছে, প্যান্ডামিক চলে এসেছে, এই মুহূর্তে এই পর্যায়ে দাঁড়িয়ে তার উচিত হবে পরিবার লোকদেরকে ওসিয়ত করা, যদি আমার মৃত্যু হয়ে যায় হজ করা ছাড়া, তাহলে সেক্ষেত্রে আমার এই সম্পদ দিয়ে তোমরা বদলি হজের ব্যবস্থা করবে। সেক্ষেত্রে বদলি হজ করলে ইনশাআল্লাহ তার দায় থেকে তিনি মুক্ত হবেন। তবে হজ বিলম্ব করার জন্য তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত।